বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইল ফোনের জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে খুব সহজেই আমি জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাবো। তার আগে আমাদের চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনাকে গুগলে একটি ফর্ম বাছাই করে নিতে হবে। আমি প্লে স্টোর বাছাই করে নিচ্ছি। প্লে স্টোরে এসে গিয়ে আপনাকে চ্যানেল আইকনে ক্লিক করে আপনাকে গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর একটু লোডিং নেবে। তারপর এখানে একটু ডান দিকে গিয়ে সিকিউরিটিতে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে এসে এখানে পাসওয়ার্ডটা দেখে নেবেন। আমি দেখাচ্ছেন লাস্ট চেঞ্জ করছি মে মাসের সাতাশ তারিখ। পাসওয়ার্ডে ক্লিক করে নিচ্ছি, একটু লোডিং নেবে। তারপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে নিতে হবে। তারপর আপনার আপনাদের মোবাইল পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন তাহলে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদের নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের নিউ পাসওয়ার্ড দিতে হবে। আপনারা খুবই স্ট্রং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে যে পাসওয়ার্ডটি আট সংখ্যার হতে হবে। সেকেন্ড, পাসওয়ার্ডে একটি সংখ্যা বিগ লেটার হতে হবে এবং থার্ড, আপনার পাসওয়ার্ডের সংখ্যা থাকতে হবে, আপনার পাসওয়ার্ডে কিছু কিছু চিহ্ন থাকতে হবে। এগুলো দিয়ে যদি আপনি আপনাদের স্ট্রং পাসওয়ার্ড তৈরি করেন তাহলে আপনাদের পাসওয়ার্ডটা হ্যাক করার সম্ভাবনা পসিবিলিটি খুবই কম। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার আপনাদের মোবাইলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে নেবেন। তারপর আবার চেঞ্জ পাসওয়ার্ড, তারপর গেট স্টার্ট বাটনে ক্লিক করে নেবেন। তারপর আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করা হয়ে গেছে। দেখুন আমাদের বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে এভাবেই মোবাইলে থাকা জিমেলের পাসওয়ার্ড খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।